শোনো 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 রসুলপুরের ওহে মুরিদান, শোনো শোনো।
ইসলাম ছিল, এই দেশে ইসলাম থাকবে। তোমার মতো টাকলু একদিন থাকবে না, তোমার মতো বেয়াদব একদিন থাকবে না। আমি বলতে চাই, আজকে এই সংগঠনে যারা এসেছেন আপনারা দলে দলে স্লোগান দিবেন, কি রক্ত দিয়ে লেখবো নাম, আমাদের রাষ্ট্রধর্ম ইসলাম। কথা বলেন ঠিক কিনা? আর যারা ওলি আল্লাহর বিরোধিতা করছে বাংলার জমিনে, আপনারা সেটার প্রমাণ দেখুন। আমার আল্লাহ যে হাদিসে কুদসির মধ্যে যেই হাদিসে কুদসির মধ্যে যেই ঘোষণা আমার আল্লাহ রাব্বুল আলামিন করেছেন, মানা আদালি ওলিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব, আমার আল্লাহ পাক বলেছেন যে আমি ওলি, যে আমার বন্ধুর সাথে দুশমনি করলো, যে আমার ওলির সাথে দুশমনি করলো, তার বিরুদ্ধে আমি আল্লাহ ডাইরেক্ট যুদ্ধ ঘোষণা করলাম। সেই যুদ্ধ আমরা এখন দেখতেছি। ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বললে কখনো আমার আল্লাহ সহ্য করবে না। শাহজালালের বিরুদ্ধে কথা বললে সেটা আমার আল্লাহ সহ্য করবে না। শাহপরানের বিরুদ্ধে কথা বললে সেটা আমার আল্লাহ পাক সহ্য করবে না। কেল্লা শহীদ রহমাতুল্লাহ আলাইহির বিরুদ্ধে কথা বললে সেটা আমার আল্লাহ সহ্য করবে না। ভান্ডারের বিরুদ্ধে কথা বললে সেটা আমার আল্লাহ সহ্য করবে না। এই দেশে, এই দেশে, এই দেশ ওলি আল্লাহর দেশ, এই দেশ শাহজালালের দেশ, এই দেশ বাবা শাহপরানের দেশ, এই দেশ কেল্লা বাবার দেশ। এই দেশে ইসলাম আছে, ইসলাম থাকবে। এই দেশে ওলি আছে, ওলি থাকবে। কথা বলেন।